ধরনের গ্যাসের চুলা এখন গ্রামগঞ্জে শহরে প্রত্যেকের বাসায় এই ধরনের গ্যাসের চুলা আছে। তো এই চুলাগুলো যদি নষ্ট হয়, বিশেষ করে সিলিন্ডার গ্যাসের অটো চুলা এবং গ্যাসের অটো চুলা, যে কোনো ধরনের অটো চুলা হোক না কেন গ্যাসের, তো আপনারা কিভাবে নষ্ট হলে খুবই সহজে এবং চমৎকারভাবে মেরামত করতে পারেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমার অটো গ্যাসের চুলাটা, এই চুলাটা আমার যখন সুইচ দেওয়া হয়, অর্থাৎ চুলাটা স্টার্ট করা হয়, আগুন ব্যাক করে এবং সঠিকভাবে বানারে আগুন আসে না এবং কালি আসে। তো যে কোনো চুলার যদি কালি আসে বা সুইচ সমস্যা হয় বা বানার সমস্যা হয়, কিভাবে মেরামত করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর করে দেখিয়ে দিব। তো আজকের ভিডিও দেখার পর আপনি যে কোনো ধরনের গ্যাসের চুলা খুবই খুবই চমৎকারভাবে এবং সহজভাবে মেরামত করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে যে গ্যাসের চুলাটি, এটা হলো একটি সিলিন্ডার গ্যাসের অটো চুলা। তো এই চুলাটা দীর্ঘদিন যাবৎ ব্যবহারের ফলে দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে, অর্থাৎ কালি আসে রান্নার সময় এবং আগুন ব্যাক করে, সুইচ দিয়ে অটো ভালো করে কাজ করে না। তো দেখেন যে কোনো সমস্যায় হোক না কেন আপনারা সকল পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, দেখার পরে কি সমস্যা দেখবেন। তো এটার অটো চুলার যে সিঙ্গেল যে অটো চুলাগুলো, এগুলাতে মূলত একটা যদি আপনার সুইচিংটা কাজ না করে অটো সুইচ, তাহলে অটো সুইচ কিনতে পাওয়া যায়, পরিবর্তন করে দিবেন। যদি মেরামত করা সম্ভব হয় খুলে দেখবেন কি সমস্যা, মেরামত করবেন, নয়তো বাজার থেকে কিনে লাগিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার গ্যাসের যে সুইচটা, সুইচের অংশটা দীর্ঘদিন ব্যবহারের ফলে মরিচা ধরে আছে। তো আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আমার যে অটো সুইচটা আমরা খুলবো, খুলে দেখব যে মেরামতযোগ্য কিনা, নয়তো আমরা নতুন পরিবর্তন করে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার যে বোতলটা W40 gas. তো এটা আমার যে সুইচটা, সুইচের দুইটা নাটে দিয়ে দিলাম যাতে খুলতে সহজ হয়। তো পিছনে যে গ্যাসের পাইপের সাথে যে অটো সুইচটা লাগানো, ওইখানেও দুইটা নাট আছে, আমরা W40 গ্যাসটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে পেট্রোল বা ডিজেল দিয়েও নাটটা পরিষ্কার করতে পারেন। তো আমি দিয়েছি নাটটা যাতে সহজে খোলা যায়, এই জন্য W40 gas দিয়ে দিয়েছি। তো আপনারা এই ধরনের যদি চোলা জং ধরে, মরিচা ধরে, তাহলে প্রথমে যে কাজটা করবেন, এই সুইচিংয়ের জায়গায় দুইটি নাট স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নেবেন। খুলে তারপর আমরা সুইচটাকে আলাদা করব। আরেকটা বিষয় বলবো যে সুইচিংটা দীর্ঘদিন ব্যবহারের ফলে যেহেতু পুরাতন গ্যাসের চুলা মেরামত করবেন বা পরিবর্তন করবেন সুইচিংটা, তো এখানে যে নাটটা দেখতে পাবেন যে জং ধরে বডির সাথে লেগে আছে, অনেক সময় খুলতে কষ্ট হয়, তখন আপনারা একটু স্টার বা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার বা হাতুড় দিয়ে হালকা বাড়ি দিয়ে নেবেন যাতে খুলতে সহজ হয়। তো দেখতে পাচ্ছেন আমার নাটটা খোলার পর আমার উপরে যে প্লাস্টিকটা আলাদা করে দিয়েছি। তো এখানে যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের তারের ব্রাশ পাওয়া যায় বাজারে কিনতে 100 টাকা, 70 থেকে 80 টাকা, 100 টাকা দাম এই ব্রাশগুলো। তারের ব্রাশগুলো দিয়ে যেহেতু স্টিল টিনের যে ইগুলো চোলাগুলো দীর্ঘদিন ব্যবহারের ফলে বিভিন্ন মরিচিকা, তেল, বিভিন্ন ময়লা আবর্জনা থাকে, তো এগুলো আপনারা তারের ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে তারপর কাজগুলো করবেন। তো দেখেন আমি আমার যে তারের ব্রাশ দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু চুলাটা মেরামত করা হচ্ছে। তো মেরামত করার পর কিন্তু নতুন অবস্থায় যে গ্যাসের যে প্রেশার যেরকম স্মুথলি গ্যাসের চুলাটা ব্যবহার করা যেত, তো আজকে মেরামত করার পর ঠিক সেম ওইভাবেই আপনার চুলাটা গ্যাসের প্রেশার এবং সুন্দরভাবে চতুর্দিকে যে গ্যাসের যে আগুনটাও সঠিকভাবে আসবে। তো আমি পরীক্ষা করে দেখেছি যে আমার অটো সুইচ সমস্যা। তো আমার অটো সুইচটা আমরা পিছনে দুইটি পাইপের সাথে যে পাইপটা আছে গ্যাস পাইপের সাথে লাগানো আমার অটো সুইচটা। তো অটো সুইচটা আমরা খুলবো। তো বাজারে খুবই অল্প টাকায় অটো সুইচগুলো কিনতে পাওয়া যায়। যদি আপনার বাসায় বিদ্যুৎ থাকে, আপনার বাসায় যদি গ্যাস থাকে, দেখবেন যে অনেক সময় গ্যাসের অটো চুলাগুলো কিন্তু সমস্যা হয়, অথবা যাদের বাসায় গ্যাস নেই, গ্রামগঞ্জে প্রত্যেকের বাসায় কিন্তু এখন সিলিন্ডার গ্যাসের চুলা পাওয়া যায়। তো এই চুলাগুলো ম্যাক্সিমাম অটো সুইচগুলো সমস্যা হয়। তো আজকের ভিডিওতে দেখে নেন কীভাবে অটো সুইচগুলো পরিবর্তন করতে হয়। তো দেখেন আমি অটো সুইচ একটা নতুন কিনে নিয়ে আসছি। তো এই অটো সুইচটা জাস্ট আপনি লাগিয়ে দিবেন, লাগিয়ে দিলেই কিন্তু আপনার চুলাটার সমস্যার সমাধান হয়ে যাবে। তো যদি আপনার চুলা 7 থেকে 8 বছর ব্যবহার করেন, দেখবেন যে বানারগুলো দীর্ঘদিন ব্যবহারের ফলে কিন্তু বানারগুলো সমস্যা হয়। তো দেখেন আমার প্রথমে অটো চুলাটা আমরা চেঞ্জ করব। তো অটো চুলার যে রাবার অর্থাৎ যে গ্যাসের পাইপের সাথে যে অংশটুকু, এই অংশটুকু ভালো করে আপনারা গ্রিজ দিয়ে লাগিয়ে তারপর কিন্তু টাইট করে দিবেন, যাতে কোনো অবস্থায় লুজ না থাকে। অবশ্যই যে রাবারটা দেওয়া থাকে রাবারটা দিবেন, যদি রাবারটা নষ্ট হয় তাহলে নতুন রাবার দিয়ে দিবেন। অর্থাৎ এখানে যাতে কোনো ধরনের লুজ কানেকশন না থাকে ওইভাবে নাটটা লাগিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার জাস্ট চারটা নাট, পিছনে দুইটা সামনে দুইটা, চারটা নাট লাগিয়ে দিলেই কিন্তু আপনি অটো সুইচটা লাগিয়ে দিতে পারতেছেন। তো দেখেন এই অটো সুইচের কারণে কিন্তু আমরা অনেক সময় এই চুলাগুলো বাতিল করে দিই। অনেক সময় দেখা যায় অটো সুইচের কারণে এক্সট্রাভাবে লাইট দিয়ে আগুনগুলো জ্বালিয়ে দিতে হয়। তো দেখেন এটা কিন্তু খুবই অল্প টাকায় সুইচ, এবং আপনি যদি কাজটা দেখেন, আমার ভিডিওটা ভালো করে দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি যেভাবে লাগিয়ে দিচ্ছি ঠিক এভাবেই লাগিয়ে দিবেন সুইচটা। তো দেখেন আমার সুইচটা কিন্তু ভিতরের দুইটা অংশ, বাহিরের দুইটা অংশ, অর্থাৎ দুইটা দুইটা চারটা নাট লাগিয়ে দিলেই কিন্তু সুইচটা পরিবর্তন করা যাচ্ছে। তো আমরা সুইচটা পরিবর্তন করে দিয়ে তারপর আমরা দেখব যে বানার। তো সুইচটাই মূলত হলো এই অটো সুইচের যে চুলার যে অংশটা, সুইচটাই হলো মূল বিষয়। তো সুইচটা যদি আপনি লাগাতে পারেন তাহলে বানারটা জাস্ট সুইচের লকে বসিয়ে দিবেন। তো দেখেন আমার বানারটাও আমি পরিবর্তন করে দিচ্ছি। তো দেখেন আমার চুলাটা কিন্তু নতুন অবস্থায় যেরকম ছিল ঠিক ওই রকম এখন কিন্তু হয়ে গেছে, যদিও দেখতে মরীচিকা। তো দেখেন এখন কিন্তু আমার বডিটা বাদ দিয়ে মূলত এই চুলার দুইটা অংশই, একটা হলো অটো সুইচ আর একটা হলো বানার আর পাইপ, তিনটা জিনিস। তো এগুলোই কিন্তু মূলত বিষয়। তো আপনি যদি এইগুলো পরিবর্তন করতে পারেন তাহলে কিন্তু আপনার চুলাটা নতুন হয়ে যায়। তো দেখেন আমার কিন্তু পরিবর্তন করা শেষ, আর আমি বানারটা দিয়ে তার দিয়ে বেঁধে দিয়েছি। এখন আমি টেস্ট করে দেখব যে আমার গ্যাসের প্রেশার কীরকম। তো দেখেন খুবই সহজেই কিন্তু আমি সেটিং করে ফেললাম। তো আপনারা কিন্তু এভাবে সেটিং করতে পারেন এবং মেরামত করতে পারেন এই ধরনের গ্যাসের চুলাগুলো। তো ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে সিলিন্ডার বোতল এবং সিলিন্ডার বোতল থেকে আমরা পাইপ দিয়ে চুলাতে সরাসরি লাইন দিয়েছি। এখন আমরা দেখব যে আমাদের কাজটা সঠিকভাবে করতেছি কিনা, যেহেতু বানার চেঞ্জ করেছি, অটো সুইচ চেঞ্জ করেছি। তো দেখতেই পাচ্ছেন আমার চুলাটা কিন্তু জ্বলে উঠছে এবং আগুন দেখেন খুবই সুন্দরভাবে চতুর্দিকে স্মুথলি জ্বলতেছে। তো এভাবেই কিন্তু আপনারা একটা অটো গ্যাসের চুলা মেরামত করবেন। দেখেন যদি ভালো করে ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখবেন যে মাত্র দুইটা জিনিস দিয়েই কিন্তু আমি চুলাটা, নষ্ট চুলাটা মেরামত করে ফেলেছি এবং সমস্যাটা সমাধান করে ফেলেছি। তো এই ধরনের কাজগুলো আপনি নিজে যদি করেন তাহলে আপনার নতুন করে আর চুলা কিনতে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি ম্যাক্সিমামই এগুলো সুইচগুলো চেঞ্জ করে মেরামত করে দিই। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।